নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি নিরামিষ মাছের ঝোল। আপনারা যারা মাছের ঝোলে পেঁয়াজ খেতে পছন্দ করেন না বা কম তেল মশলা খেতে পছন্দ করেন, তারা এভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে খেতে দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এখানে আমি 5-6টা বিউলির ডালের বড়ি নিয়েছি। ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নেব। ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালের বড়িগুলোকে তুলে নিচ্ছি। ডালের বড়ি ভাজার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। এখানে আমি একটা মাঝারি সাইজের বেগুন কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। বেগুন ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। মাছগুলোর মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো মেখে রেখে দিয়েছিলাম। এখন এই তেলের মধ্যে মাছগুলোকে লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি কিছু গুঁড়ো মশলা জল দিয়ে গুলে নেব। এখানে আমি নিয়েছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 2 টিস্পুন জিরে গুঁড়ো আর 1 টিস্পুন ধনে গুঁড়ো। এগুলোকে এখন আমি জল দিয়ে গুলে নেব। আর এদিকে দেখুন মাছের পিসগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইতে যে তেল আছে এই তেলেই রান্নাটা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু সরু করে কেটে নিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আলু টুকরোগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম সেই মশলা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন আলুর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আপনারা যেরকম ঝোল খাবেন সেই অনুযায়ী জল দেবেন। আমি এর মধ্যে 3 কাপ গরম জল দিচ্ছি। জলটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি আর ভেজে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই তৈরি নিরামিষ মাছের ঝোল। আপনারা যারা মাছের ঝোলে পেঁয়াজ খেতে পছন্দ করেন না আর যারা কম তেল মশলা দিয়ে মাছের ঝোল খেতে পছন্দ করেন, তারা এভাবে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে।